আহসান মঞ্জিলের এটা হচ্ছে বলরুম বা নাচঘর। ১৯০৪ সালের তোলা আলোকচিত্র অনুযায়ী মূলানুরূপে এই গ্যালারিটি সাজানো হয়েছে। ১৯ শতকে ঢাকা শহরে এত বড় জাঁকজমকপূর্ণ নাচঘরের দৃষ্টান্ত আর কোথাও ছিল না। ঢাকার নবাবগণ ছিলেন প্রাচ্য ও পাশ্চাত্যের উভয় প্রকার সংস্কৃতি সমজদার। নবাব আব্দুল গনি নাচ, গান ও কবিতা চর্চার পৃষ্ঠপোষকতা করতেন। তার পুত্র নবাব আহসানুল্লাহ নিজে একজন উঁচু দরদের সঙ্গীতজ্ঞ, বাদক ও কবি ছিলেন। নবাবদের মানসিকতার সাথে সামঞ্জস্য রেখে এই কক্ষে একত্রে পাশাপাশি প্রাচ্যত্ব ও প্রাচ্য উভয় প্রকার জ্ঞানের ১০০টি কাল্পনিক দৃশ্য বৃহদাকারভাবে তৈলচিত্রের মাধ্যমে এখানে দেখানো হয়েছে। এখানে প্রদর্শিত সিংহাসন ও ক্রিস্টাল চেয়ার টেবিলগুলো নবাবদের আমলের মূল নিদর্শন। তবে অন্যান্য আসবাবপত্র ও আয়নাগুলো ছবিতে দৃশ্যমান আসবাবপত্র অনুকরণে তৈরি করা হয়েছে।